Hello everyone, welcome to my channel. আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইল চাউমিন। চলো রেসিপিটা শেয়ার করি। প্রথমেই কড়াইতে জল নিয়ে তার মধ্যে চাউমিনগুলোকে দিয়ে দিতে হবে আর একদম লো ফ্লেমে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি নরম করবে না, তাহলে গায়ে লেগে যাবে। এবার এদিকে নিয়ে নিয়েছি আমি ধনেপাতা কুচি, সাথে ক্যাপসিকাম কুচি, আর এই যে গোলমরিচ গুঁড়ো, এটা বাড়িতেই বানানো। তারপর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর সাথে পেঁয়াজগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো ডিম। প্রথমেই কড়াইতে তেল দিয়ে ডিমগুলোকে এরকম ঝুরি ভাজা করে তুলে নিতে হবে। তারপর আবার কড়াইতে তেল দিয়ে প্রথমেই দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজবে না, একদম অল্প ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ক্যাপসিকামগুলো। যেহেতু এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি কিন্তু ভাজা চলবে না। এগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। এরকম থাকা অবস্থাতেই এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। পুরো চাউমিনে যতটা লবণ আমরা ইউজ করব সেটা আমরা সবজির মধ্যেই দিয়ে দেবো। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে সবজির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে একে একে আমরা দিয়ে দেবো সসগুলো। প্রথমে দেবো গ্রিন চিলি সস, তারপর দেবো সয়া সস, আর শেষে দেবো রেড চিলি সস। তোমরা যদি সসের পরিমাণটা এভাবে না ঠিক করতে পারো, তাহলে প্রথমে একটা বাটিতে তিনটে সস একসাথে মিশিয়ে নিয়ে তারপর ইউজ করবে। এগুলো দিয়ে ভালো করে এবার এগুলোকে মিক্স করে নিতে হবে। এই দেখো মিক্স করা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ডিমের ঝুরি ভাজাগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো বাড়িতে বানানো গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে পুরোটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে শেষে নামানোর আগে একদম ফ্রেশ চপ করা ধনে পাতা এর মধ্যে দিয়ে আবার ভালো করে একটু মিক্স করে নিয়ে নামিয়ে নিতে হবে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে চাউমিনটা, দেখতে যতটা সুন্দর না খেতেও বেশ ততটাই সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু এই শীতের সন্ধ্যায় এরকমভাবে গরম গরম চাউমিন বানিয়ে নিতে পারো, তা আবার রেস্টুরেন্ট স্টাইল। দেখো দেখতে যতটাই সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।